তাহলে
আজকে শুধু জমজম চলবো ভাই, ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস চলবো ভাই।
জমজম থ্রি পিস চলবে।
জি ভাই, এই যে দেখেন আরো নতুন কালেকশন কতগুলো নিয়ে চলে আসলাম দেখেন, শুধু জমজম চলবো ভাই আজকে।
আচ্ছা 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 আচ্ছা, প্রচুর কালেকশন আসছে, এই যে ফেলছে।
ভাই কোনটা রাইখা কোনটা দেখাবো ভাই, পুরাই অস্থির কালেকশন ভাই।
আসসালামু আলাইকুম, হাই এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে পাকিজার এমন একটি আইটেম দেখাবো, আপনাদের মাথা নষ্ট করা একটি আইটেম। বিস্তারিত আমরা হচ্ছে দুই তলাতে যে দেখবো। তানজিম ভাই, কি দেখবো আজকে তাহলে?
আজকে শুধু জমজম চলবো ভাই, ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস চলবো ভাই।
জমজম থ্রি পিস চলবে।
জি ভাই, এই যে দেখেন আরো নতুন কালেকশন কতগুলো নিয়ে চলে আসলাম দেখেন, শুধু জমজম চলবো ভাই আজকে।
আচ্ছা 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 আচ্ছা, প্রচুর কালেকশন আসছে, এই যে ফেলছে।
ভাই কোনটা রাইখা কোনটা দেখাবো ভাই, পুরাই অস্থির কালেকশন ভাই। এই যে দেখেন
যে একটা খোলেন, খুলে আমরা দেখি একটু।
একদম ফ্রি সাইজ ভাই, এই যে দেখেন
মাঝখানে আসেন, মাঝখানে আসেন। হ্যাঁ, আচ্ছা,
যেমন কালার তেমন ডিজাইন ভাই, দেখেন একদম সেম ম্যাচিং করা, এটার উন্নত কাজ ভাই, দেখেন ওয়াও। এই যে দেখেন জি ভাই, এক বান্ডেলে বিশ পিস থাকবে, আপনাকে এক বান্ডেলে নিতে হবে।
ওনাতেও কাজ করা রয়েছে না? আমি ওনার কাজ।
যে ভাই এখান থেকে এক পিস খুলে আরেক পিস দেন ভাই, ওই রকম ব্যবসা হবে না ভাই।
আচ্ছা
যারা ব্যবসা করতে চাচ্ছেন শুধু তারাই কল দিবেন।
আচ্ছা আচ্ছা, সালোয়ারের কাপড় কতটুকু থাকবে?
এই যে দেখেন
আড়াই গজ, আড়াই গজ।
জি ভাই, আড়াই গজ থাকবে একুরেট একদম, আবার ফ্রি সাইজ।
আচ্ছা, Free size.
জি ভাই, এই যে দেখেন এটাতে আবার গলার এক একটা এক এক রকম ভিন্ন রকম কালেকশন থাকবে ভাই। সামনে পিছনে অল বডিতেই কিন্তু আপনার এটা প্রিন্ট, একদম ডিজিটাল প্রিন্ট। কালার গুলা দেখেন ভাই, এই যে দেখেন একদম পাঁচ হাতের আরি কাজ করা। ওনাটা একটু জুম করে দেখাই দেন ভাই।
জি জি জি।
এক একটা বান্ডেলে দেখেন একটা এক এক রকম, আপনি চাইলেও ভাই একটা দুই রকম দিতে পারবো না ভাই, যে একরকম আমাকে দুইটা দেন হবে না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কালার, বিভিন্ন রকম কালার। চারশো আশি টাকা পিস, চারশো আশি টাকা পিস, তার মানে বিশ পিসের একটা প্যাকেজ ভাই, দেখছেন? এই যে দেখেন, হ্যাঁ আড়াই গজ সেলোয়ার। এই যে দেখেন প্রত্যেকটা, এই যে এখানে বিভিন্ন রকম কালার আছে, একটু দেখান।
জি জি জি
চারশো আশি টাকা পিস, তার মানে বিশ পিসের প্যাকেজে পড়ছে নয় হাজার ছয়শো টাকা। এই যে দেখেন আরো কালার দেখাই আপনাদের সুবিধার্থে, কিন্তু আমি আরো অনেকগুলা কালার দেখানোর চেষ্টা করছি, কারণ ভাই যতই বলেন না কেন আমার কাছেও শান্তি লাগে না। যদি একটু খুলে দেখানো যায় তাহলে শান্তি লাগে কিরকম জানেন, এরকম ভাঁজ থাকলে কিন্তু বোঝা যায় না, আর যখন খুলে দেখাবো তখন কিন্তু আপনিও জিনিসটা, ডিজাইনটা, কালারটা বুঝতে পারবেন।
জি জি জি
এই যে দেখেন, যখন একটা দোকানে কাস্টমার আসে তাহলে কিন্তু সবাই প্যাকেটে রেখে মাল বিক্রি করে দিত ভাই।
জি জি।
খোলার কারণটা কি, যাতে কাস্টমারের চোখে লাগে ভাই, আর আপনারাও যাতে বুঝে শুনে দেখে নিতে পারেন, এই জন্যই কিন্তু আমরা আমাদের একটুখানি সময় হলো আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আহ ধৈর্যের ফল অবশ্যই মিষ্টি হয়। এই যে দেখেন চারশো আশি টাকা পিস, বিশ পিসের প্যাকেজ মাত্র নয় হাজার ছয়শো টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতে পারি ভাই, এরকম কালেকশন কেউ দিতে পারবে না, খুবই সুপার ডুপার কোয়ালিটি।
তো ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো যে এরকম লাভবান একটি আইটেম যারা নিতে চাচ্ছেন, দেখুন স্ক্রিনের উপরে অনেক কয়টা নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতিটি নাম্বার সাথে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনার ভিডিও কলে মানে ডাইরেক্ট এসে মানুষ যেভাবে দেখে ওইভাবে খুব সুন্দরভাবে আমরা দেখাবো।
আপনারা মালগুলো পছন্দ করার পরে বাংলাদেশের চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামে এমন কোনো জায়গা নেই যে আমরা মাল দিই না। আপনারা হচ্ছে হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙের বা সুতার প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর এই লাভবান আইটেমটি নিয়ে ফেলুন। আর যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন, ইউটিউব চ্যানেলে যে যে দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ বা টিকটকে যারা দেখছেন ফলো করবেন। এক কথায় যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন ফলো সাবস্ক্রাইব করে আমাদের হাই এন্টারপ্রাইজে পরিবার হয়ে যাবেন। আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।